আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারাদিন ভারতের দেব খিস্তি, আর রাতে চাইবো ভাই ভুল হয়েছে, দিও কিছু পেঁয়াজ, আলু, পটল আর মিষ্টি। এই চরিত্রের বাংলাদেশকে আমার আর কিছু বলার নেই। মানে কালকে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ মানে পুরোটাই বুঝিয়ে দিয়েছে যে ওই হাসনাত আবদুল্লাহদের মতো এদের ফাঁকা ঢোলের আওয়াজে আপনারা কিছু মনে করিয়েন না। ও কূটনৈতিক বিষয়টা বা রাজনীতি এসব ফাঁকা ঢোল, এগুলো কোনো ব্যাপার না। আপনাদের ট্রেড আমাদের দরকার, বাণিজ্য আমাদের দরকার। আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া বাংলাদেশ, আমরা বাংলাদেশিরা যে কতটা অসহায় সেটা কালকে ডক্টর সালেহউদ্দিন আহমেদ এটা বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেছেন আমরা 50,000 মেট্রিক টন মানে চাল ভারত থেকে আমদানি করব। তিনি বলছেন যে ভারতের বিকল্প হিসেবে যদি আমরা ভিয়েতনামকে দেখি তাহলে কেজি প্রতি 10 টাকা বেশি দিতে হবে। মানে ভারত থেকে নিলে যে মূল্যে পাওয়া যাবে তার চেয়ে 10 টাকা বেশি মূল্যে আপনার ভিয়েতনাম বা অন্যত্র থেকে ক্রয় করতে হবে। তা আমরা এটা কেন করতে যাব, জনগণের কেন ভোগান্তি বাড়াবো? এরপরে পেঁয়াজের ক্ষেত্রে তিনি বলেছেন বাংলাদেশের মানুষের এত মূল্য দিয়ে পেঁয়াজ কেনা লাগতো না, যদি আমি আগেই বুঝতে পারতাম। আমার প্রসেসিং করতে, সিস্টেম করতে একটু দেরি হয়ে গিয়েছে, নইলে পেঁয়াজের মূল্য এত বাড়তও না, জনগণকে ভোগান্তি পোয়াতে হতো না। এবং ভারতের সাথে কয় ট্রেডের ক্ষেত্রে আমরা তাদের সাথে কোনো বৈরিতা, শত্রুতা এগুলো রাখতে চাই না। মানে রাজনীতি রাজনীতির জায়গায়, ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্যের জায়গায়। আজকে তুরস্করে দেখেন একখানা রুটির জন্য তাদেরকে কতক্ষণ অপেক্ষা করতে হয়, কতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, সেগুলো আপনারা হয়তো বা যারা একটু সচেতন মহল বা সচেতন তারা দেখেছেন। বাংলাদেশের পেঁয়াজ যেই ভারত, সে ভারত ফেলে দিক, নদীতে দিক, কিন্তু ভারতের পেঁয়াজ ছাড়া আপনার ওদের 5 টাকার পেঁয়াজ আপনার দেশে এসে তো মানে 50, 60, 70, 80 টাকা হয়। আপনারা তো মনে করেন মানে ট্রেড বোঝেন না, জিও পলিটিক্স বোঝেন না, বোঝেন শুধু ইত্যাদি ইত্যাদি। বসবেন না কেন? সে বুঝটা তো পাকিস্তান আপনাদেরকে দিয়েছে। পাকিস্তানের সাথে যাদের সম্পর্ক, ইতিমধ্যে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বলেছে যে ভারতের পাকিস্তানের সাথে সম্পর্ক করার ক্ষেত্রে বাংলাদেশকে সতর্ক থাকতে হবে। কারণ মানে আপনারা দেখেন ৭১-এর পরাজয়ের সেই গ্লানি, সেই অপমান থেকে তারা বেরোতে পারেনি। তারা এদেশকে কিছুই দিতে পারবে না, তাদের কাছে এমন কিছু নেই যে আপনাকে তাই দিয়ে তারা সাহায্য সহযোগিতা করবে। কারণ তারাই দুনিয়ার লোকের কাছ থেকে ঋণ নেয়, তারাই সাহায্য সহযোগিতা অনুগ্রহ নিয়ে চলাফেরা করে। সুতরাং তাদের কাছ থেকে পাওয়ার কিচ্ছু নেই।
এখন ঘটনা হলো, আপনি এর আগে 5ই আগস্টের পরে আপনারা বাংলাদেশের মানুষরা অনেকভাবে চেষ্টা করেছেন চীন, মায়ানমার, তারপর পাকিস্তান এসব জায়গা থেকে পেঁয়াজ নিয়ে আসতে। বড় বড় এরকম বড় বড় পেঁয়াজ নিয়ে আসছিলেন, একটা একটা পেঁয়াজই হাফ কেজি পাতার মতন, দেখেননি? খাইছেন না? সে কই? তারপরে ফান্টুস, তার মানে ফুন্টুস হয়ে গেছো, মানে ফেটে গিয়েছো। এই জন্য এই যে শত্রুতা বৃদ্ধি করতেছেন, পাকিস্তান আপনার ক্ষেপণাস্ত্র দেবে। আরে ভাই, পাকিস্তান ঘোড়ার ডিম ক্ষেপণাস্ত্র দেবে, রিপোর্ট তো দেখেন নাই। তুরস্কর ড্রোন পর্যন্ত ভারত মানে যে বড়াই দিয়েছে ভারত, এই মানে যখন সিন্ধু অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুর চালাইছিল, তখন পাকিস্তান ভারতের আক্রমণ করতে চাইছিল তুরস্কের ড্রোন দিয়ে, সে ড্রোন কিন্তু বড়াই দিয়েছে। সুতরাং পাকিস্তানের এই আস্ফলন, পাকিস্তান সাহায্য সহযোগিতা করবে, আরে ভাই, ধর্মের উপর ভিত্তি করে যাদের সাথে গিয়েছিলাম তারা আমাদের পূর্বপুরুষদেরকে যা না তাই করেছে, ধর্ষণ থেকে শুরু করে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, অবিচার করিনি কি? সুতরাং দিন শেষে যে ভারত ছাড়া যে বাংলাদেশ পঙ্গু, অর্থ উপদেষ্টা তা সুন্দর করে জনগণকে বুঝিয়ে দিলেন। বুঝলে ভালো, না বুঝলে আরও ভালো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।